রামনবমীর হোর্ডিং গোটা শহর জুড়ে। হোর্ডিং এর ছবি প্রধানমন্ত্রীর এবং পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। প্রস্তুতি শুরু করে দিল বিজেপি। শ্যামবাজার সেন্ট্রাল অ্যাভিনিউ ধর্মতলা জুড়ে রামনবমীর হোর্ডিং। আগামী রবিবার রয়েছে রামনবমী, তার এক সপ্তাহ আগে থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি। আগামী রবিবার রামনবমী এবং এক সপ্তাহ আগেই প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি। শহর জুড়ে রামনবমীর হোর্ডিং, হোর্ডিং এর ছবি রয়েছে প্রধানমন্ত্রী এবং বিরোধী দলনেতার। প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি। এক সপ্তাহ আগেই রামনবমীর প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি। আগামী রবিবার রামনবমী। শ্যামবাজার সেন্ট্রাল অ্যাভিনিউ ধর্মতলা জুড়ে হোর্ডিং পড়েছে রামনবমী উপলক্ষে। সেই হোর্ডিং এ ছবি রয়েছে প্রধানমন্ত্রীর এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি রামনবমী উপলক্ষে। রাজনৈতিক চাপানুতোর ইতিমধ্যেই চড়ছে পারদ। রামনবমীকে ঘিরে ক্রমশই চড়ছে পারদ। রাজনৈতিক চাপানুতোর ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রামনবমীকে কেন্দ্র করে। পুলিশের পক্ষ থেকেও নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। আগামী রবিবার রামনবমী, রামনবমী উপলক্ষে পুলিশের পক্ষ থেকেও নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। এবং রামনবমী উপলক্ষে গোটা শহর জুড়ে পড়েছে হোর্ডিং। সেই হোর্ডিং এ ছবি দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শ্যামবাজার সেন্ট্রাল অ্যাভিনিউ ধর্মতলা শহরের বেশিরভাগ জায়গাতেই রামনবমীর হোর্ডিং। আগামী রবিবার রয়েছে রামনবমী, তার এক সপ্তাহ আগে থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি। রামনবমীকে ঘিরে ক্রমশই চড়ছে পারদ। আগামী রবিবার রামনবমী, তার আগেই প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপির তরফ থেকে। আমাদের সঙ্গে শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, রামনবমী উপলক্ষে বিজেপি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে, এই বিষয়ে তুমি কি জানতে পারছো? এছাড়া পুলিশ ঠিক কি কি পদক্ষেপ নিয়েছে রামনবমী উপলক্ষে?
নবমী পালন করা হবে দেশ জুড়ে এবং ইতিমধ্যে পুলিশ প্রশাসনের তরফ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রাখা হচ্ছে। কয়েকদিন আগে আমরা দেখেছি যে পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি রীতিমতো বার্তা দিয়েছেন যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাতে রামনবমী উদযাপন করা যায় রাজ্য জুড়ে এবং শহর Kolkata য়, সেই বার্তাই কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দল বা আপামর সাধারণ মানুষকে সেই বার্তা দেওয়া হয়েছে। এবং ইতিমধ্যেই Kolkata শহরে রামনবমীর প্রস্তুতির একটা ছবি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ ধর্মতলা চত্বর, সেন্ট্রাল অ্যাভিনিউ বা শ্যামবাজার পাঁচমাথার মোড় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে রামনবমী উপলক্ষে এরকম কিন্তু পোস্টার বা হোর্ডিং দেওয়া হয়েছে এবং রামনবমী পালন করুন লেখা সেই হোর্ডিং, সেখানে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি, তার নিচেই রয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছবি।
অপরদিকে রয়েছে শ্রীরামচন্দ্রের ছবি এবং হোর্ডিং এর মাঝখানে রয়েছে অযোধ্যার রাম মন্দিরের ছবি এবং নিচে লেখা রয়েছে শুভেন্দু অধিকারী সভাপতি শ্রী শ্রী শঙ্খানন্দ জগন্নাথ মন্দির, মেচেদা, পূর্ব মেদিনীপুর। এইরকমই ছোট বড় বিভিন্ন হোর্ডিং এ ছেয়ে গিয়েছে শহর Kolkata র বিভিন্ন গুরুত্বপূর্ণ জাংশন পয়েন্ট। এই মুহূর্তে আমরা রয়েছে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে এবং সেখানেও দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় এরকম ভাবে হোর্ডিং দেওয়া হয়েছে। গতকাল রাতেই এই হোর্ডিংগুলি টাঙানো হয়েছে বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে এবং এখান থেকে সেন্ট্রাল এভিনিউ ধরে যদি ক্রমশ ধর্মতলার দিকে যাওয়া যায় সেখানেও দেখা যাবে যে এরকম ছোট বড় বিভিন্ন হোর্ডিং এ কিন্তু ছেয়ে গিয়েছে শহর Kolkata র রাজপথ। এবং ইতিমধ্যে তুমি জানো যে বিজেপির তরফ থেকে বারংবার সেই বক্তব্য রাখা হচ্ছে যে এবছর তারা আরো বড় করে রামনবমী পালন করতে চলেছেন, আরো বেশি সংখ্যক মানুষের সমাগম হবে, রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হবে বলে বিজেপির তরফ থেকে এখন থেকেই দাবি করা হচ্ছে। এবং হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন তারাও কিন্তু একটা আশঙ্কা করছেন যে রামনবমীকে ঘিরে অশান্তি হতে পারে বা সুষ্ঠুভাবে রামনবমী পালন করার ক্ষেত্রে কোথাও গিয়ে সমস্যা হতে পারে রাজ্যে, এরকম একটা বক্তব্য কিন্তু হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠনের তরফ থেকে উঠে আসছে। সেই আবহে দেখা যাচ্ছে যে শ্যামবাজার পাঁচমাথার মোড়ের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, বিভিন্ন গুরুত্বপূর্ণ জাংশন পয়েন্টগুলোতে দেখতে পাওয়া যাচ্ছে এরকমই বিভিন্ন হোর্ডিং দেওয়া হয়েছে এবং মেচেদা পূর্ব মেদিনীপুর এর তরফ থেকে অর্থাৎ রাজ্য বিজেপির তরফ থেকে সেই হোর্ডিং কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ রাজ্য বিজেপির তরফ থেকে কিন্তু প্রস্তুতি ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। এবং শাসক দল তারা কিন্তু এই আশঙ্কা প্রকাশ করছে, শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে রামনবমীকে হাতিয়ার করে বিভিন্ন জায়গায় সমস্যা তৈরি করা বা কোথাও গিয়ে গন্ডগোল পাকানোর একটা পরিকল্পনা বিজেপির তরফ থেকে করা হচ্ছে, এরকম অভিযোগ উঠে আসছে শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। যদিও যেটা বিজেপির বক্তব্য যে প্রত্যেক বছরই তারা রামনবমী পালন করেন এবং এবছর উল্লেখযোগ্যভাবে আরো বড় আকারে তারা রামনবমী পালন করতে চলেছেন এবং তার প্রস্তুতির বিভিন্ন ছবি ইতিমধ্যেই যারা সাংগঠনিক নেতৃত্ব যারা রয়েছেন, যারা মণ্ডল সভাপতিরা যারা রয়েছেন তাদেরকে ইতিমধ্যে সেই বিষয়ে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। এবং শহর Kolkata য় এক সপ্তাহ আগে থেকেই দেখা যাচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এই ধরনের হোর্ডিং পড়েছে, অর্থাৎ রাজনৈতিক চাপানুতর কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। পারদ যত চড়ছে রামনবমীকে ঘিরে ততই কিন্তু রাজনৈতিক উত্তাপ বাড়ছে এবং এই আবহেই সাধারণ মানুষকে কোথাও গিয়ে তাদের কে আরো বেশি জনসংযোগ করার জন্য বা রামনবমীর প্রস্তুতি যে ইতিমধ্যেই রাজ্য বিজেপি তারা শুরু করে দিল, বা Kolkata তেও একই রকম ভাবে আমরা দেখেছি যে সেন্ট্রাল অ্যাভিনিউতে মুরলীধর সেন লেন অর্থাৎ রাজ্য বিজেপির যে দপ্তর রয়েছে সেখানেও একই রকম ভাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ ছোট বড় হোর্ডিং কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
একেবারে মৌমিতা,
এবং গতকালই শহর Kolkata র বিভিন্ন জায়গায় এরকমই বিভিন্ন জায়গা থেকে এরকম হোর্ডিং লাগানোর খবর পাওয়া যায়, বিভিন্ন জায়গায় হোর্ডিং বসানো হয়েছে এবং এভাবেই রাজ্য বিজেপি তথা বিজেপি নেতৃত্ব তারা কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে রামনবমীর।
একেবারে একেবারে ধন্যবাদ তোমাকে।